বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় সারা দেশে যেসব মামলা হয়েছিল, সেসব মামলার মধ্যে হত্যা মামলা যেমন আছে, অন্যান্য মামলাও আছে। এসব মামলার মধ্যে হত্যা মামলায় ১৯৪১ জনের বিরুদ্ধে এবং অন্যান্য ধারায় ৩৭টি মামলায় ২১৮৫ জনের বিরুদ্ধে এর মধ্যে চার্জশিট দিয়েছে পুলিশ। ২ মাসে বৈষম্যবিরোধী আন্দোলনের মোট মামলার সংখ্যা ১৭৬০। এই মামলাগুলি হয়ে এই বৈষম্যবিরোধী আন্দোলনের ঘটনা ঘটেছিল ২০২৪ সালের জুলাই এবং আগস্ট মাসে। অধিকাংশ মামলায় এখন পর্যন্ত তদন্তাধীন। মামলাগুলো তদন্ত করতে শুধু এসআই ইন্সপেক্টরদেরই নয়, ঊর্ধ্বতন কর্মকর্তারাও তদারকি করছেন। আইজিপি জানান, এক বছরে আমরা মাত্র ৫৫টি মামলার চার্জশিট দিতে পেরেছি। ১৭০০ মামলার চার্জশিট দিতে কত বছর লাগে সেটা আল্লাহ ভালো জানেন। নির্বাচন সামনে রেখে চ্যালেঞ্জের কথা বলছেন তিনি, কিন্তু তাকে প্রশ্ন করা হয়েছিল নির্বাচনের ক্ষেত্রে কোন পক্ষকে চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। এমন প্রশ্নের জবাবে আইজিপি বলেন, ২০২৪ সালের ৫ আগস্ট পুলিশ থানা ছেড়ে চলে গিয়েছিল। সেখান থেকে এক বছরে বর্তমান অবস্থায় নিয়ে আসা একটা চ্যালেঞ্জ। কিন্তু আমরা চাচ্ছি নিরপেক্ষ নির্বাচন আয়োজনের সক্ষমতা অর্জন করতে। আমাদের বিশ্বাস আমরা তা পারব। আমি কোনো শক্তির কথা নির্দিষ্ট করে বলতে পারবো না। যারা পরাজিত ফ্যাসিস্ট তারাও আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। সংবাদ সম্মেলনে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন অতিরিক্ত আইজিপি প্রশাসন AKM Awlad Hossain, অতিরিক্ত আইজিপি অর্থ মোহাম্মদ আকরাম হোসেন, অতিরিক্ত IGP HRM Abu Naser Mohammad Khaled, অতিরিক্ত IGP crime and operations Khandakar Rafiqul Islam, অতিরিক্ত আইজিপি লজিস্টিক্স মুসলিউদ্দিন আহমেদ, অতিরিক্ত আইজিপি ডেভেলপমেন্ট সর্দার নুরুল আমিন। ওনারা সবাই উপস্থিত থাকলেও সবাই কিন্তু বক্তব্য দেননি। বেশিরভাগ ক্ষেত্রে আইজিপি বক্তব্য শুরু করেন এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন। তবে কোনো কোনো ক্ষেত্রে প্রশ্নের উত্তর দেন অতিরিক্ত আইজিপি আবু নাসের মোহাম্মদ খালেদ এবং খন্দকার রফিকুল ইসলামও প্রশ্নের উত্তর দেন।